চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে ছাদ থেকে ফেলে দেওয়ার পর পরিস্থিতি এখন উত্তপ্ত। স্থানীয়দের হামলার ঘটনায় শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়েছে। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্পাস এলাকায় নেমে এসেছে থমথমে পরিবেশ। কী ঘটেছিল? গত একত্রিশে আগস্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ রাজিউর রহমান রাজুকে ছাদ থেকে ফেলে দেয় একদল স্থানীয়। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজু বিশ্ববিদ্যালয়ের ইসলামী শিবিরের সাথী সদস্য। এই বর্বরোচিত ঘটনার পর শিক্ষার্থীরা তাৎক্ষণিক প্রতিবাদ জানায়। এরপরই স্থানীয়রা শিক্ষার্থীদের ওপর দফায় দফায় হামলা শুরু করলে উত্তেজনা চরমে পৌঁছায়। এই ঘটনায় শিক্ষার্থীরা ফুঁসে উঠেছে। তাদের অভিযোগ, রাজুকে বাঁচাতে গেলে শিবিরের সেক্রেটারি মোহাম্মদ পারভেজ সহ আরও কয়েকজনকে ধারালো অস্ত্র দিয়ে তাড়া করা হয়। শিক্ষার্থীদের দাবি, এই হামলা পূর্ব পরিকল্পিত এবং রাজুকে হত্যার উদ্দেশ্যেই এটি করা হয়েছে। তারা দ্রুত হামলাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্ত শাস্তির দাবি জানিয়েছে। একই সঙ্গে ক্যাম্পাসে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি জোরালো আহ্বান জানানো হয়েছে। ঘটনার পর দ্রুত পরিস্থিতি সামাল দিতে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে যৌথ বাহিনী মোতায়েন করে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করে। তবে শিক্ষার্থীরা মনে করে, বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে যথেষ্ট সক্রিয় নয়। তাদের মতে, ক্যাম্পাসের ভেতরে শিক্ষার্থীদের বারবার হামলার শিকার হওয়া প্রমাণ করে যে নিরাপত্তা ক্ষেত্রে বড় ধরনের ঘাটতি রয়েছে। এই ঘটনা শুধু একটি হামলার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি শিক্ষার্থীদের মনে ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। ভবিষ্যতে এমন ঘটনা যেন আর না ঘটে, সে বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে আরও কঠোর পদক্ষেপ প্রত্যাশা করছে শিক্ষার্থীরা।